Welcome to RightClick Education. এই ভিডিওটা করার কারণ হচ্ছে নভেম্বরে আরআরবি গ্রুপ ডির এক্সাম। তো সিলেবাস তোমরা সবাই জানো, আমি লাস্ট মিনিটে তোমাদের কী কী পড়তে হবে বা কী কী জিনিস পড়ে যাবে তার উপরে একটা ছোট্ট ক্লিপ করে দিচ্ছি, যাতে তোমাদের সুবিধা হবে। দেখো, রেলের পরীক্ষায় আমাদের যদি সিলেবাস নিয়ে আমরা বলি, এটা হচ্ছে আমাদের syllabus 25 25 25 25, general science 25, math 25, GI general intelligence 25, আর জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স মিলে 25। মোট 100 নম্বরের পরীক্ষা তোমার হচ্ছে এখানে। এবার এর মধ্যে তোমাকে যদি বলা হয় ম্যাথসের মধ্যে প্রিভিয়াস যে কোশ্চিনটা ঘাটাঘাটি করলে যা জিনিস দেখা যায়, তাতে এই যে সাব চ্যাপ্টার্সগুলো আছে, এই চ্যাপ্টার্সগুলো থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চিন রিপিটেডলি এসছে। প্রিভিয়াস গ্রুপ ডির কোশ্চিন যদি পর্যালোচনা করা যায়, যেমন ডেসিমেল ফ্র্যাকশন, ভগ্নাংশের কথা বলেছে, এর বাংলা ভাষা যেটাকে বলা হয়। নাম্বার সিস্টেম খুব ইম্পর্টেন্ট একটা পার্ট এটা, এলসিএম এইচসিএফ, মেনসুরেশন, আয়তক্ষেত্র বর্গক্ষেত্র যে জিনিসগুলো সেই জিনিসগুলো, ক্যালেন্ডার ক্লক আসবেই পরীক্ষায়, এসছে previously, compound interest, simple interest. এখানে একটা জিনিস তোমাদের দেওয়া হয়নি, আমি বলিনি যেটা, সেটা হচ্ছে এই বদমাস রুলসে যে সিম্পলিফিকেশনগুলো হয় সেই জিনিসগুলো কিন্তু রেলের গ্রুপ ডির পরীক্ষায় প্রিভিয়াসলি এসছে। ওভারঅল তোমরা পরীক্ষার আগে এই কদিন এই চ্যাপ্টারগুলো ধরে প্র্যাকটিস করো এবং এরপরে প্র্যাকটিস সেট সলভ করো, যেটা তোমাদের কিন্তু পরীক্ষায় কাজে দেবে। প্রিভিয়াসলি যারা রাইট ক্লিক থেকে আরআরবি গ্রুপ ডির পরীক্ষায় চাকরি পেয়েছে তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেই পেয়েছে। আচ্ছা, বেশি কথা বলবো না, এবার আসছি নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে কি হচ্ছে, নেক্সট স্লাইডে আসছি আমরা রিজনিং বা জিআই যেটাকে বলে, সেটাতে কী কী জিনিস এসছে। দেখো, কোডিং ডিকোডিং সমস্ত পরীক্ষারই পার্ট একটা, ব্লাড রিলেশন এসছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট খুব বেশি কঠিন দেয় না, মোটামুটি নর্মাল রেঞ্জের সিটিং অ্যারেঞ্জমেন্ট দেয়। ইমেজ মানে মিরর ইমেজ একটা দেবে, একটা হচ্ছে ওয়াটার ইমেজ, মানে আয়নায় দেখলে কেমন দেখাবে আর জলে ছায়া পড়লে কেমন দেখাবে, এটা হচ্ছে জিনিসগুলো কিন্তু রেলের পরীক্ষাতে দেয়। সিলক্স দেবে, আরেকটা জিনিস দেবে চাইনিজ কোডিং বলে একটা হয়, সেই জিনিসটা দেবে। যেমন 1 2 3 মানে হচ্ছে all birds are green, 2 3 4 মানে একটা কিছু দিল, এখান থেকে একটা কোড বের করতে দিল, এটার কোড কী হবে, এই জিনিসগুলো কিন্তু দেয়। আর নাম্বার র্যাঙ্কিং রেলের পরীক্ষায় এসেনশিয়াল। নাম্বার র্যাঙ্কিং মানে তুমি নিচ থেকে 10 নম্বরে আছো, ওপর থেকে 10 নম্বরে আছো, তাহলে লাইনে কজন আছে। আমি এটা বেসিক এক্সাম্পল দিয়ে বলছি, এটাই এরকম না, এর থেকে একটু হার্ড লেভেলের দেবে, যেগুলো আমরা করাই। তো এখানে হচ্ছে 10 জন ওপর থেকে 10 জন নিচ থেকে, মোট 20 জন। এখানে তো একজনকে দুবার কাউন্ট করা হয়েছে, তাহলে এক মাইনাস হবে, তাহলে কত হবে 19 জন। যেটা একটা এক্সাম্পল দিয়ে বললাম। তাহলে কি কি বললাম, কোডিং বললাম, ব্লাড বললাম, সিটিং বললাম, image, mirror image, water image, সিলক্স বললাম। এই জিনিসগুলো তোমরা প্র্যাকটিস করো।
এখানে 25 নম্বরের পার্টটা কভার হলো। প্রথমে 25 ম্যাথ, এটা সেকেন্ড 25। এবার আসি থার্ড 25। থার্ড 25-এ কী কী আছে? General science. এবার জেনারেল সায়েন্সের কোন কোন জিনিসগুলো পড়বে? পিরিয়ডিক টেবিল, পর্যায় সারণী পড়তে হবে, পারমাণবিক গুরুত্ব, পারমাণবিক অ্যাটমিক ওয়েট, পারমাণবিক অ্যাটমিক ওয়েট, পারমাণবিক গুরুত্ব, পারমাণবিক ভার, এই জিনিসগুলো পড়তে হবে। বিভিন্ন ধাতু অধাতুর যোজ্যতাগুলো, কারণ প্রিভিয়াস পরীক্ষা কিন্তু যোজ্যতা থেকে কোশ্চেন এসছে আমাদের কাছে। আমরা একটা ট্রিক্স ইউজ করি এই যোজ্যতার জন্য, যারা রাইট ক্লিকে পড়ো তারা জানো। এবার তারপরে হচ্ছে হিউম্যান বডি থেকে একটা হিউজ লেভেলের কোশ্চেন আসে। তো হিউম্যান বডি থেকে যে হিউজ লেভেলের কোশ্চেন আসে এই পরীক্ষায়, তার জন্য এই যে এই জিনিসগুলো পড়তে হবে। আমি একটা পিডিএফ রেডি করেছি তোমাদের জন্য। যেমন ধরো longest bone, smallest bone, total number of muscles পরীক্ষাতে কিন্তু দেয়। তারপরে ধরো হিমোগ্লোবিনের কাউন্ট দিতে পারে, weight of the brain, normal blood pressure, largest artery, largest vein, এই জিনিসগুলো কিন্তু রেলের পরীক্ষায় প্রিভিয়াসলি এসছে। আমি একটা কনসাইজ জিনিস তোমাদের সামনে তুলে ধরেছি। Total RBC count, RBC life span, মানে লোহিত রক্তকণিকা লাইফ স্প্যান, শ্বেত রক্তকণিকা লাইফ স্প্যান, এই জিনিসগুলো, বা রক্তের মধ্যে কোন পোর্শন, জল কত পার্সেন্টেজ থাকে, হাড়ের মধ্যে জল কত পার্সেন্টেজ থাকে, আমাদের হিউম্যান বডির মধ্যে জল কত পার্সেন্টেজ থাকে, এই জিনিসগুলো কিন্তু রেলের পরীক্ষার জন্য পড়ো। শুধু রেল বলে নয়, আপকামিং WBSSC-রও পরীক্ষা রয়েছে, গ্রুপ সি, গ্রুপ ডি, সেটার জন্য পড়াশোনা করলেই একই জিনিস। শুধুমাত্র স্পেসিফিক্যালি কোনো একটা পরীক্ষার জন্য তোমরা এরকম করে না স্টাডি করে একটা ওভারঅল পড়াশোনা করো, যে পড়াশোনা দিয়ে রেল, স্টাফ সিলেকশনের যে CHSL, MTS, West বেঙ্গলের স্টাফ সিলেকশনের যে পরীক্ষাগুলো, WBP, KP, টোটালটা কভার হয়ে যাবে। এবার একটু স্ট্যান্ডার্ড লেভেলে বা ডেপথ লেভেলে পড়লে যেগুলো পরীক্ষা একটু কম লেভেলের হয় সেই পরীক্ষাগুলো পেতে তোমাদের সুবিধা হবে। তাই স্পেসিফিক আমি রেলের জন্য পড়বো, স্পেসিফিক আমি এই পরীক্ষার জন্য পড়বো, এইভাবে কিন্তু চাকরি পাওয়াটা একটু দুঃসহ হয়ে যায়। এটা আমার ব্যক্তিগত মতামত এত বছরের অভিজ্ঞতায়। তাই ওভারঅল তোমরা পড়াশোনা করতে থাকো, তার মধ্যে থেকে প্রিপারেশান নিতে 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 যেই পরীক্ষাটা দেখবে তুমি পরীক্ষা দেওয়ার পর বুঝতেই পারবে যে কোন এই পরীক্ষাটা তোমার ক্লিক করার জন্যই। চলো এবার কি বলছি, বিএমআর, বেসাল মেটাবলিক রেট, এগুলো থেকে কোশ্চেন আসে, অক্সিজেন কনজামশন থেকে কোশ্চেন আসে। তারপর অক্সিজেন কনজামশন মানে আমরা এখানে একটা কথা বলে দিই, আমরা যে নিঃশ্বাস প্রশ্বাস নিই, আমরা যখন অক্সিজেন গ্রহণ করছি, আমরা ছোটোবেলায় তাই জেনে এসেছি, তো আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। তাহলে রিসেন্টলি একটি বাচ্চাকে, নিউবর্ন বেবিকে সিপিআর মানে মাউথ টু মাউথ শ্বাস দেওয়ার ফলে সেই বাচ্চাটি বেঁচে উঠেছে। কি করে? আমরা তো ছোটোবেলায় শিখে এসেছি আমাদের কার্বন ডাইঅক্সাইড বেরোয় মুখ দিয়ে। এবার আমরা যখন আমরা এখান থেকে নিচ্ছি জিনিসটা, শুধু অক্সিজেন যাচ্ছে না কিন্তু, সেখানে কি যাচ্ছে? নাইট্রোজেন যাচ্ছে, অক্সিজেন যাচ্ছে এবং আদার এলিমেন্ট যাচ্ছে।
অক্সিজেন নাইট্রোজেন যাচ্ছে ধরো 72% নাইট্রোজেন, আদার অক্সিজেন যাচ্ছে 22% মতো অ্যারাউন্ড আমাদের শরীরে ঢুকছে। এবার আমাদের লাংসের এই অক্সিজেনের ইউজেস মাত্র 6%, তাহলে 22 থেকে 6 বাদ দিলে কত থাকে? 16। এবার এই 6% অক্সিজেনটা তোমার কাজে লাগছে, সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড হয়ে বাদ বাকিটা সেটা বেরিয়ে আসছে। এবার 16% অক্সিজেন যেটা তোমার শরীরে লাগছে না সেটা তো বেরিয়ে আসছে বাইরে। এবার একটা মানুষকে হার্টে লাংসে অক্সিজেন সাপ্লাই করা কত পার্সেন্ট লাগে? 6% লাগে। এই যে 16% তুমি বের করে দিচ্ছ, আবার নাইট্রোজেনও বের করে দিচ্ছ, এটাও বের করে দিচ্ছ, তাহলে এই অক্সিজেনটা তো তার শরীরে ঢুকছে। ওই জন্য আমরা যখন প্রদীপে ফু দিই বা মোমবাতিতে ফু দিই বা আগুনে প্রদীপ মোমবাতি নিভে যাবে, আগুনে যখন ফু দিই আগুনটা আরও জ্বলে ওঠে। তার কারণ কি? আমাদের মুখ থেকে অক্সিজেনটা বেরোয়, শুধু কার্বন ডাইঅক্সাইড বের হয় না কিন্তু, সেজন্যই আগুনটা আরও প্রজ্বলিত হয়ে ওঠে। দেখবে গ্রামের দিকে এখন ওই উনুনে যে রান্না হয় সেখানে কিন্তু ফু দিলে আরও আগুনটা বেশি পরিমাণে প্রজ্বলিত হয়। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আমাদের কিন্তু অক্সিজেনও বেরিয়ে আসছে মুখ দিয়ে। তো এই জিনিসগুলো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার রাখো, শুধুমাত্র এমসিকিউ পড়লে হবে না, কনসেপ্ট ক্লিয়ার রাখো, কোশ্চেন পরীক্ষা এমনি এমনি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। চলো এখানে হচ্ছে some important facts about human body দিয়ে দিয়েছি, কী কী ফ্যাক্টস, এটা আমি পিডিএফ দিয়ে দেবো সবার জন্য, আমি পিডিএফ এটা পিডিএফের ডেসক্রিপশনে দিয়ে দেবো, লিঙ্কে, ভিডিও লিঙ্কে। এখানে কিছু অ্যামেজিং হিউম্যান ফ্যাক্ট সম্পর্কে দেওয়া আছে, আমি বিস্তারিত যাচ্ছি না, আমি আজকে কনসেপ্ট নিয়ে আলোচনা করছি। এবার আসি জেনারেল স্টাডিজ যে ব্যাপারটা, জেনারেল স্টাডিজ নিয়ে আমি এর আগেও আলোচনা করে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি কী কী জিনিস তোমাকে পড়তে হবে এখানে। যেমন ধরো বিভিন্ন চরিত্রের সৃষ্টিকর্তা জিনিসগুলো পড়বে, বিভিন্ন উপন্যাস গল্পের যে জিনিসগুলো সেগুলো পড়বে, খেলার সঙ্গে জড়িত শব্দ এবং খেলার সঙ্গে প্লেয়ার যারা আছে সেই জিনিসগুলো পড়বে। যেমন এর আগে কোশ্চেন এসেছিল বিশপ খেলাটি কার সঙ্গে জড়িত, চেকমেট কথাটি কার সঙ্গে জড়িত, লাভ ড্রপ লেট এই কথাগুলি কোন খেলার সাথে জড়িত। এখানে একটা মজার জিনিস বলছি, লাভ ড্রপ আর লেট এই তিনটে একটা খেলার সঙ্গে জড়িত। আবার এখানে এই ওয়ার্ডটা যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে এই দুটো আবার কোনো একটা খেলার সাথে জড়িত। তোমরা আমার যদি পারো কমেন্ট সেকশানে জানাবে যে কোন খেলার কথা বলছি আমি। আচ্ছা, বিভিন্ন ধরনের ঐতিহাসিক বিভিন্ন ধরনের পত্রপত্রিকা, বেঙ্গল গেজেট বলো, অমৃতবাজার পত্রিকা বলো, এদের সম্পাদক কে ছিল, এই জিনিসগুলো একটু পড়ো। এটা আমার সাজেশন তোমাদেরকে বলার, যে এখান থেকে তোমরা কোশ্চিন পেতে পারো। এবার কি করতে হবে, কনস্টিটিউশন থেকে চিফ জাস্টিস, বিভিন্ন আর্টিকেল, যেমন হচ্ছে অ্যাটর্নি জেনারেলের আর্টিকেল, Comptroller and Auditor General article, Supreme Court, High Court, এগুলো সম্পর্কে একটা ধারণা তোমাদের লাগবে এই পরীক্ষার জন্য। আর কি আছে? রাজ্যসভা, লোকসভার স্পিকার, নদী পার্শ্ববর্তী শহর থেকে পরীক্ষায় বহুবার কোশ্চেন এসে আরআরবি গ্রুপ ডির পরীক্ষায়, সো সেটা দেখো একটু। বিভিন্ন তৈল খনি, সবচেয়ে ওল্ডেস্ট তৈল খনি কোনটা, সবচেয়ে বেশি উৎপাদন কোথায় হয়, জলবিদ্যুৎ কেন্দ্র সবচেয়ে পুরনো আমাদের দার্জিলিংয়ের সিদ্রাপং, নতুন জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় হয়েছে, এই সমস্ত জিনিসগুলো, কোন শহরের পার্শ্ববর্তী এলাকায় কোন নদী তৈরি হয়েছে, জিনিসগুলো কিন্তু লাগবে পরীক্ষায়। এছাড়া কি আছে? বিভিন্ন গ্রন্থ, জাতীয় আন্দোলন, সমসাময়িক পত্রপত্রিকা, কোন রাজার সঙ্গে কোন রাজা কন্টেম্পোরারি ছিল, এই জিনিসগুলো আমি এখানে পিডিএফ দিয়ে দিয়েছি, তোমরা পজ করে চাইলে দেখে নিতে পারো এই জিনিসটা। বিভিন্ন ধরনের নীতি, সত্য বিলোপ নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি, বিভিন্ন গভর্নর জেনারেলস, যার ভিডিও আমাদের রাইট ক্লিকের পেজে আছে, জিনিসগুলো কিন্তু পড়বে। আর এখানে একটা কথা বলে দিই, এই যে এসএসসির যে পরীক্ষাগুলো হয়, স্টাফ সিলেকশনের যে পরীক্ষা হয় বা ডাব্লিউবিএসএসসির যে পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলোতে ইংলিশ একটা এসেনশিয়াল পার্ট, এবং সেই ইংলিশের মধ্যে প্রিপোজিশন একটা এসেনশিয়াল পার্ট, যেখান থেকে পরীক্ষায় কিন্তু বহু বহুবার কোশ্চেন এসছে। এই নিয়ে আমরা রিসেন্টলি একটা ভিডিও নিয়ে আসছি, ওয়েট করে থাকো। আচ্ছা, সায়েন্সের মধ্যে যেমন হচ্ছে আমি জেনারেল স্টাডিজ বলে দিলাম, বিভিন্ন একক, সমযোজী যৌগ, তড়িৎযোজী যৌগ, ভিটামিন, অভাবজনিত রোগ, অ্যাসিড, ক্ষার, লবণ, এগুলো থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চিন এসেছে। পিএইচ ভ্যালু থেকে এর আগে পরীক্ষায় কোশ্চিন আমি দেখিনি সেভাবে, থাকতে পারে, আমারও স্কিপ হতে পারে, সেখান থেকেও কিন্তু পরীক্ষায় কোশ্চিন এসছে ডাব্লিউবিএসএসসি এই আরআরবি গ্রুপ ডিতে। তো এইটুকুই তোমাদেরকে আজকে কনসাইজ দেওয়ার, যে যে জিনিসটুকু বলে দিলাম এই কনসাইজ অনুযায়ী তোমরা পড়াশোনা করো। বেস্ট অফ লাক তোমাদের জন্য। আশা রাখি যেটুকু জিনিস তোমাদেরকে গাইড করে দিলাম উপকারে লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিও। Thank you.